হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, এই তো ভালো আছি। আর আজকে আমি কি কি রান্না করব সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো আমি সব কিছু রেডি করে নিচ্ছি রান্না করার জন্য। তো আজকে আমি মাছ রান্না করব। তো এর আগের ভিডিওতে তোমরা পাঙ্গাস মাছের ভুনা দেখেছো সবজি দিয়ে। তো আজকে কিন্তু আমি শুধুই পাঙ্গাস মাছ রান্না করব কিভাবে, তো আজকে দেখাবো। আর এই তো একদম নতুন একটা জিনিস, সজনা পাতা। এই সজনা পাতাটা অনেকেই চিনে থাকে। তো এটা কিন্তু এটা কিন্তু বিভিন্ন ধরনের ভাবে রান্না করে খাওয়া যায়। তো আমি এখানে আজকে এটা ভর্তা বানাবো। তো আপনারা কিন্তু বড়াও বানিয়ে খেতে পারেন, আবার শাক ভাজি করেও খেতে পারেন। আর এটা কিন্তু শরীরের জন্য অনেক উপকার। আর যাদের ডায়াবেটিস ডায়াবেটিস আছে তারা অবশ্যই এই সজনা পাতাটা বেশি বেশি করে খাবেন, দেখবেন যে শরীর সবসময় ভালো থাকবে। আর এই তো আমি এগুলো ভর্তা করার জন্য বেছে নিয়েছি। আর এখন হচ্ছে এখানে কি কি দিয়ে ভর্তা বানাবো, এই তো রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। তো আমি মধ্যে আপনাদেরকে নতুন নতুন রান্না দেখানোর জন্য চেষ্টা করি, সবাই আমার পাশে থাকবেন। তো চলে চলেন আমি কিভাবে আজকে ছানাটা করব, ভর্তাটা বানাবো। এই তো বন্ধুরা দেখো, এখানে সজনা পাতাটা ধুয়ে নিয়ে আসা হয়েছে, এর মধ্যে একটু হালকা পানি দিয়ে দেওয়া হয়েছে। এখন আমি জালটা ধরিয়ে দেব। আর এখানে আমি এখন এই যে ঢেকে দিচ্ছি। তো আজকে কিন্তু সজনা পাতা ভর্তা দিয়ে মনে হয় এতগুলো ভাত খাওয়া যাবে। আর এখন আমি ঢাকনাটা উঠাবো, উঠিয়ে দেখবো যে আসলে কি অবস্থায় আছে সজনা পাতাটা। এই তো এখানে একদম আমড়ে গেছে। আর এখন আমি কিন্তু এর মধ্যে এই যে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দেব, একবারে সিদ্ধ দিয়ে দেব। পরে যখন হয়ে আসবে তখন আস্তে আস্তে ভেজে নেব। তো আপনারা কিন্তু আরেকভাবেও ছানা করতে। আমি এই সজনা পাতাগুলোর মধ্যে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়েছি। আপনারা যখন এটা ভর্তা করে খাবেন তখন এভাবেও দিতে পারেন, আবার মরিচ, পেঁয়াজ, রসুনটা আলাদা করেও ভেজে নিতে পারেন। আসলে যে যেরকম করে খেতে পারেন, তবে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা খাবেন, সপ্তাহে হোক বা মাসে একবার হোক এই সজনা পাতাটা ভর্তা করে খাবেন। আর এখানে আমি এই যে আবারও একটু ঢেকে দেবো, কারণ একটু কাঁচা কাঁচাই আছে। আর এটা আমার যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি তেলে আবার ভেজে।
আর এই তো দেখেন এখানে যে পাঙ্গাস মাছ একটা পুরো মাছটাই এখানে আছে। আর এই মাছটা কিন্তু একদম আজকে আমি অন্যভাবে রান্না করব। তো আপনারা তো দেখেছেন যে আমি আনাজি কচু দিয়ে পাঙ্গাস মাছ রান্না করেছিলাম। আর আজকে শুধু এখানে আমি খালি পাঙ্গাস মাছটা কিভাবে আটা আটা করে ভুনা করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, রসটা একটু শুকিয়ে গেছে। তো আর একটু শুকালে কিন্তু আমি একটু তেল দিয়ে ভাজবো। হয়তো বা একটু খেতে তিতা তিতা লাগবে, তো এটা কিন্তু অনেক আসলে উপকার, বুঝতেই পারতেছেন। আর একটু ঝাল বেশি করে দিলে তিতাটা কম লাগবে। আর এখানে কিন্তু এই যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তো এখন আস্তে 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 ভাজবো, যত ভাজবেন তত স্বাদ। তো এর থেকে কিন্তু আমার কাছে এর বড়াটা বেশি ভালো লাগে। একটু চালের আটা দিয়ে বড়া তৈরি করে খাবেন, খুবই ভালো লাগে। মুসুর কলাইয়ের ডাল দিয়েও বড়া করলে ভালো লাগে। আর আলু দিয়ে সজনে পাতা দিয়ে ভাজি করবেন, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। তো আজকে আমি একটু তাড়াতাড়ি করার জন্য এটা ছানা করেই নিব। তো আর একদিন যখন আমি সজনে পাতা কিছু করব তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা যত ভাজবো তত কালো হয়ে আসবে। এখানে কিন্তু আমার সজনে পাতাটা ভাজা হয়ে গেছে, একদম কালো কালো হয়ে গেছে এই তো। আর আমি এখন এটা নামিয়ে রেখে মাছ উঠাই দেবো। আর যখন আমি ভর্তা বানাবো তখন আমি আপনাদের সঙ্গে এখন ভর্তাটাও শেয়ার করব। এই তো হয়ে গেছে আমার কিন্তু এখানে। আর ভাজতে ভাজতে কিন্তু অল্প একটু হয়ে গেছে। এই তো বাজার থেকে আবার দেখেন ট্যাংরা মাছ নিয়ে আসছে, একদম দেশি ট্যাংরা মাছ। আর এগুলো কেটে নেওয়া হচ্ছে। আর এই তো ট্যাংরা মাছ রান্না হবে আজকে পটল দিয়ে পাতলা করে ঝোল। আর এই তো এখানে আমি এখন এই যে পানভাবে ভুনা করবো দেখেন, একদম মরিচ পেঁয়াজ কেটে নিয়েছি, একটু তেলে দিয়ে দিলাম। তো একটু এখানে ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এইভাবে ভুনাটা করলে একটু ঝালটা বেশি দিতে হয়। আর এই তো এখন আমি এগুলো একদম লাল লাল করে ভেজে নেব।
এখানে আমার মরিচ একদম লাল করে ভেজে নেওয়া হয়েছে। আর আমি এখানে আদা বাটা, জিরে বাটা দিয়ে দিয়েছি। আজকে রসুন বাটা ব্যবহার করবো না, কারণ এই ভুনাতে রসুন বাটা ব্যবহার না করলেই ভালো হয়। আর এই তো একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে আবারও এই মরিচ পেঁয়াজগুলো আমি কষাবো। কষানোর পর একটু হালকা পানি দিয়ে আবারও একটু কষিয়ে নেব, মনে থাকে না। আর এই যে এখন একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো কেন জানি রান্না করতে ধরলে সব কিছুই ভুলে যাই। আর আজকে শুক্রবার, তো শুক্রবারে কিন্তু আসলে ভালো মন্দ খায় অনেকে, তো আমরা তো মাছের ভর্তা বাঙালি, ওই জন্য আজকে একটু মাছটাই রান্না করে নেব। আর এই তো এই যে এখানে আমি একটু পানি দিয়ে নিলাম, একটু কষিয়ে নেই। তো আজকে কিন্তু এখানে আমি গুঁড়া মরিচও ব্যবহার করিনি, আজকে আমি একদম কাঁচা মরিচের ঝাল দিয়ে রান্না করব। আর এই ভুনাটা করতে গেলে সব সময় কাঁচা মরিচটাই বেশি ব্যবহার করতে হয়। তো আপনারা যদি এভাবে রান্না করে খেতে চান তাহলে আপনাদের পরিমাণ মতো আপনারা ঝালটা দিয়ে দিবেন। আর এভাবে কষিয়ে নিলে কি হবে, মাছটা একটু কালার চলে আসবে। আচ্ছা, একটু পেঁয়াজটাও সিদ্ধ হয়ে আমি এখন এই যে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু মাছগুলো একটু পানি ছাড়ছে, তো আমি এখানে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এখানে পুরো একটা দেড় কিলো পাঙ্গাস মাছ হচ্ছে। আর এখন আমি একটু এই যে কড়াইটা নেড়ে দেবো। তো আমার আসলে কড়াইটা একদম পাতলা হয়ে গেছে, এই জন্য অল্প একটুতে লেগে যায়, তো চোখে ঝাল। আর এই তো এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, এটাকে ঢেকে দেব। তো দেখেন আমি এখানে কিন্তু একদমই মরিচের গুঁড়া ব্যবহার করিনি, তারপরেও আমার তরকারির কালারটা চলে আসছে। আর যখন একদম আঠা আঠা করে ভুনা করব তখন আবার কালার চলে আসবে। আর এখন আমি সজনে নেব। আর এই তো অবশেষে কিন্তু আমার ভর্তা রেডি হয়ে গেছে। দেখো ভর্তাটা একদম কচু পাতার মতো হয়েছে। তো তোমরা সবাই কিন্তু এইভাবে ভর্তা করে খেতে পারো, ঠিক আছে? আর এখানে আমার এই যে একদম ভর্তাটা হয়ে গেছে। আর এখন আমি এটা রেখে দেবো, যেহেতু আমি মাছ উঠে দিয়ে আসছি। আমার মাছের কি অবস্থা এখন দেখি, মাছটা আমার কি অবস্থা।
তো এখানে এই যে মাছটা ঝোলটা কমে আসছে, আরো কমে যাবে। এই যে একটু মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু সবসময় মশলার গুঁড়া ব্যবহার করে থাকি, ঠিক আছে। আর এখন আমি এটা একটু ঢাকা দিয়ে দেব। তো আসলে এই তো, আর এখন একটু লবণও দেখবো আসলে টেস্ট করে লবণ হয়েছে কিনা। তো এই তো একটু লবণ দেখতেছি, লবণ হয়েছে তো আমার হয়েছে, কিন্তু আমার আব্বার হয়নি, একটু দিতেই হবে। তো এখন আমি একটু লবণ দিয়ে দেব। আর এই তো আমি এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি। আজকে আমার এগুলোই রান্না বান্না। আর এখানে এই যে আলু আর ট্যাংরা মাছ আছে, এটাও রান্না করব। তো আজকে এগুলোই রান্না। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই সবাই আমার পাশে থাকবেন। টাটা।